আসসালামু আলাইকুম, welcome my first travel vlog. সত্যিকারের হিরো কখনো ভয় পায় না। আমার স্বপ্নের ট্রাভেল ব্লগ শুরু করার আগে আমি আপনাদেরকে শুরুতে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি মুসাফির আশিক, স্বপ্নের ট্রাভেল ব্লগটি আজকাল এই ফার্স্ট ব্লগে রূপান্তরিত করতে চলেছি। যেতে যেতে আরও না না বলা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ফার্স্ট ব্লগে সূচনার কারণ হচ্ছে বহু প্রতীক্ষার পর আর আমার অনেক দিনের স্বপ্ন আমি একজন ট্রাভেল ব্লগার হব, দেশ দেশ প্রান্তে আমি ঘুরে বেড়াবো। অর্থাৎ শুধু গেলে আমার কাছে একটি আইটেল কম দামি একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল, সেটা দিয়ে কি আর ভিডিও হয়, তাই প্রফেশনালভাবে এখন আলহামদুলিল্লাহ আমি কাজ করা শুরু করে দিচ্ছি। অর্থাৎ আমি একবার একেবারে নতুন, ওদের সহযোগিতা ভালোবাসা পেলে অবশ্যই আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। একটি ভালো ফোন, আর সেই ফোনটি হচ্ছে এই যে ফোন দিয়ে আমি ব্লগ করতেছি, সেই এই ফোনটি ওপো এ ওয়ান ফাইভ।
তার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, ভালোবাসা দেন ইনশাল্লাহ।
বহু প্রতীক্ষার পর একটি ভালো অ্যান্ড্রয়েড ফোন আমার হাতে আসলো।